শুরু হয়েছিল আত্মমর্যাদার শিকড়ে আঘাত দিয়ে, ঐতিহাসিক হত্যাকাণ্ডের কালো রাত থেকে বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে।
আজ কদম ফুলের দেশে বর্ষার গন্ধেও রক্তের লবণ মেশানো কুয়াশা ভাসে। এ দায়ের মূল লোভী ক্ষমতা লোভীর বৃত্তে অন্ধ আন্তর্জাতিক বাটপারদের চুক্তিতে এবং ইউনূসের সেই ছত্র ছায়ায়, যেখানে দেশকে বিক্রি করা হয়, অগ্রগতির নামে চলে যায় আমাদের সমুদ্র বন্দর। যারা আজ মিষ্টি মিষ্টি মুখে গণতন্ত্রের মুখোশ পরে রাজনীতিকে নাট্যমঞ্চ বানিয়েছে, তাদের হাতেও লক্ষ লক্ষ মানুষের রক্তের দাগ লেগে আছে। কারণ ভুল পথে হাঁটানো নাদান জনগণ শেষ পর্যন্ত কেঁদে কেঁদে মরে। আমরা এই দেশের জনগণ, কারো হাতের পুতুল নই। আমরা যুদ্ধ করেছিলাম নিজেদের মুক্তির জন্য, কোন ধর্মের নামে নর্তন কুর্দনের জন্য নয়। বিদেশির কাছে দেশ বেচা চুক্তির জন্য নয়, কোন প্রতিহিংসার ব্যক্তিগত প্রতিশোধ মিটাবার জন্য নয়। এই দেশটা কোন শকুনের ডাইনিং টেবিল নয়, যেখানে টেন্ডার আর তদবিরে মাটি আর মানুষ বিক্রি হবে, মামলা হামলা আর চাঁদাবাজি হবে। এইবার ভুল করো না, এই বিদঘুটে প্রতারক সময় শত্রু মিত্র ঠিক মতো চিনে নাও, আর কোনো ভুল করো না। তুমি উঠে দাঁড়াও, মাটি একবার পুড়ে তামা হয়ে গেলে দায় সবার হবে, তোমারও। কেউ আর রক্ষা পাবে না, না না না, কেউ আর রক্ষা পাবে না। মনে রেখো, দেশটা পুড়লে নিজের ঘর পড়ে একদিন। তাই লাইনে আসো ভাই, সকল লাইনে আসো, দেশ বাঁচাও। শয়তান আর বাট পার হটা।